আমার না
জোড়া কি বারে রে? জোড়া খাসির মতো।
হ্যাঁ, তোমার মা ওরকম রে বা বয়স এখনো হয়নি ভাই।
দাম তোড়া বয়স বয়স হচ্ছে
বা এখনই বয়স হবে আরো এক
ওর বাপের ভাই, আমি ওর বাপের ভাই। দাম দাম কত দিমু?
দাম সাড়ে এগারো দেওয়া লাগবে।
সাড়ে এগারো হাজার হলে দিবেন না আরো দাম করার সুযোগ আছে?
দেখেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন।
সাড়ে এগারো হাজার চা দাম, দাম করার সুযোগ আছে নাকি? বয়স হয়নি?
না, বয়স হয়নি, এক মায়েরই ভাই।
দুটো এক মায়েরই দুই বাচ্চা কি ভাই এটা?
এটা খাসি হালেন।
এটা খাসি আর ওটা আর এটার বয়স কি অজান ছিল?
কি বল দাঁতিছে?
কি বলতে চাচ্ছি চাচি? দুই বিয়ে না এক বিয়ে?
দুই দাঁত, দুই দাঁত।
প্রথমবারে দুই বাচ্চা নাকি?
হ্যাঁ,
ভাই দাম চাচ্ছেন কত?
দাম চোদ্দ হাজার চাচ্ছি ভাই।
তিনটে চোদ্দ হাজার। একটা খাসির বাচ্চা, একটা হাইলানের বাচ্চা। কথাটা সরাও।
হুম,
কাস্টমারে কত বলিছে?
কাস্টমারে বারো, সাড়ে বারো।
বারো সাড়ে বারো বলেছে। দুই দাঁত বয়স, একটা খাসি একটা হাইলান বাচ্চা। প্রথম বিয়ানে দূরে ধরে আর পর থেকে তিনটা করে হতে পারে নাকি? বাচ্চা কি গো এটার? দূরে হাইলেন। ধাড়ের বয়স কি হলো? জোয়ান হয়ে গেছে।
বাচ্চা দুধ ইসে গিয়ে খাচ্ছে এখনো।
দাম কত আছেন ভাই?
দাম চাইছে তেরো হাজার ভাই।
তেরো হাজার। দাম কাস্টমারে কত বলেছে ভাই?
ভাই আট হাজার, সাড়ে আট হাজার।
সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজার। দূরে হাইলেন বাচ্চা নাকি? আর ওই ধাড়ের বয়স কয় কয় মাস, কয় দাঁত হলো? ছয় দাঁত পুড়ে গেছে? চার দাঁত মানে বয়স আছে এখনো। ভাই দূরে করে বাচ্চা হয় না তিনটাও হয়?
দূরে হয় ভাই, দূরে হয়, একটা হয় তিনটে হয়।
দূরে হয় একটাও হয় না। সুপ্রিয় দর্শক, ছাগলের আমদানি চৌবাড়ি হাট। দূরে হালেন কাকা, দূরে হালেন। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এগারো হাজার।
কত চাচ্ছেন জোড়া?
ওই জোড়া এগারো হাজার চাচ্ছি।
এগারো হাজার চাচ্ছেন। কত বলেছে কাস্টমারে?
বলতেছে নয়, সাড়ে নয়।
নয়, সাড়ে নয়। দূরে হাইলেন বাচ্চা। বাচ্চা দূরে কি ভাই?
হালেন
দূরে হাইলেন। এবার প্রথম বিয়ান না আর আর আগেও বিয়ান দিছে? দাম কত চাচ্ছেন?
দাম বেশি যায়।
আট হাজার চাইছেন। কত বলেছে কাস্টমারে?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার সাড়ে ছয় হাজার বলেছে, আট হাজার চাইছেন। ওটার বয়স কি হয়েছে ভাই? এটার
বয়স হয়নি, কি বল পয়লা দিয়ে।
পয়লা বিয়ানে এখনো বয়স হয়নি, দূরে হাইল্যান্ড বাচ্চা। এটার কি বাচ্চা ভাই? এটা
দুইটা হয়েছিল, একটা মারা গেছে।
একটা মারা গেছে। দাম চাচ্ছেন কত এটার?
চাচ্ছি তো সাড়ে আট।
সাড়ে আট। ভাই একটু সাড়ে দেন দিনই বাচ্চাটা দেখি।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা একেবারে একটা তো এখন মনে করেন বাচ্চাটা
বাচ্চা ফাইন, এটা মা এটা বাচ্চা। ভাই কাস্টমারে কত বলেছিল দাম? কাস্টমারে কত দাম বলছে?
কাস্টমার আমাদের জোড়া দাম লাগাইছে।
এই তিনটাই কত দাম বলছে ভাই?
যা বলিছে বলিছে, আপনি যা পারেন তা বলবেন।
আমার নেওয়ার জন্য ভাই আমি নেটে ছাড়ে দিয়ে এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এটা তেরো তেরো হাজার দুইশো।
কত বলেছে ভাই বলা যাবে? এই তিনটে তেরো হাজার তিনশো। বাচ্চা হাইল্যান্ড খালি হাইল্যান্ড না?
হ্যালো,
তিনটে তেরো হাজার তিনশো বলেছে। তোতাপুরি অরিজিনাল না ক্রস ভাই? এটা ক্রস তো। দাম চাচ্ছেন কত?
ছয় হাজার।
খাসি না হাইল্যান্ড? এটা পাটা? খাসিও না হেলানো না পাটা। সাড়ে ছয় হাজার চাচ্ছেন। কাস্টমারদের কত বলেছে ভাই?
সাড়ে চার।
তিন সাড়ে চার বলেছে পাটা।
হ্যাঁ হ্যাঁ,
আব্দুর রকিব কয়টা আছে ভাইয়া আজকে?
ওই নিয়ত করে এখানে থাকেন, আমি দেখবো নি।
পাঁচটা। পাঁচটা লটের দাম কত ভাইয়া এই পাঁচটার?
দাম দাঁড়িয়ে দিব আট হাজার, আট হাজার।
পাঁচটার দাম কত ভাইয়া? পাঁচটার দাম পঁচিশ হাজার।
আশি দাম বললি ভাই, উল্টা পাল্টা কথা বলা।
চা দাম পঁচিশ। পাঁচটা কি ভাই এটা?
চারটা হাইলেন একটা।
চারটা হালিয়ান আর একটা খাসি। রকিব ভাইয়া পাঁচটা লিয়ে এসেছে একসাথে লটে, পঁচিশ হাজার চাওয়া দাম। ভাই কত হলে বেচবেন এই সব কটা একসাথে? চব্বিশ মাত্র। এক হাজারের জন্য আটকে আছে ভাইয়ের কাছে।
ভিডিও করো, আমার ভিডিও করা লাগবে না।
না না, বাচ্চা দুটা কি ভাই এটার?
হাসি
দুটাই খাসি। বাচ্চার মায়ের বয়স কি হয়েছে এটার?
আমি জানি না ভাই, আমার বরকি হয় আমাকে এখানে ধরবে লাগাই দিয়ে পেশাব করে গেছে।
যাই দাম চাওয়া দাম কত?
দু হাজার বলে গেছে,
চোদ্দ হাজার চাইতে বলিছে। কাস্টমারে কত বলেছে?
কাস্টমারে বলছে, তা বলছে ওই যে এই যে, এই যে বরকি আলা।
দুটাই খাসির বাচ্চা ভাই। ভাই কাস্টমারের দাম কত বলেছে তিনটে?
দাম ওই সাড়ে নয় দশ।
সাড়ে নয় দশ বলেছে। ভাই কত হলে বেচবেন একটা আইডিয়া আপনার দামের?
চিন্তা ভাবনা তো আছে প্রায় বারো থেকে তেরো হাজার।
সাড়ে বারো। বারো থেকে সাড়ে বারো, বারোর উপরে হলে বেচে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দূরে।
খাসির বাচ্চা দুটাই।
এরই মা হচ্ছে এটা, এটা মা, হ্যাঁ এর মা এটা, বুঝলেন?
ওর মা ওটা না, ওটার মা ওটা না, এটার মা ওটা।
হ্যাঁ, এখন এটা চার মাসের ভরা গাবিন, এটা বরকি এটা, আর এটা দাঁতে এটা বয়স বর্তমান পুড়ে গেছে।
ওটার বয়স কি হলো? দাম তো কত?
দাম আমি চা দাম হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, কাস্টমারে বলছে এটার দাম সাত হাজার আট হাজার।
কাস্টমার কত বলেছে? ষোলো হাজার অর্ধেকও বলেনি।
না, বাজার তো খারাপ, বুঝছেন না? এখন খরিদ্দার যেটা বলবে তো মারামারি করা যাবে না, যেটা বলে বলুক।
না না না, বলুক।
এবার হিন্দু মানুষ আবার বাজারের কি গেছে অবশ্য,
হাসিনা যখন নাচে সেটাই ভারত
ভারত হয়ে গেছে।
ওরা কতদিন মিল হলো বলেননি তো কিছু, সময় বলে দিই।
বলবে, বলবে সময় বলবে।
হ্যাঁ, এটার দুটা বাচ্চা, দুটা কি খাসি না হাইলেন? দুড়ে হেলেন।
এক গিলে
আর আগে দুটা খাসি হয়েছিল। তাই কয় বিয়ান হলো এ যাবত?
একই সাংবাদিক হয়ে জেন সিডিএম করে ব্যাপার।
তেলে তেলে খালি পানি খামু।
ইউটিউবার আমি নাতে ভিডিও করে তথ্য না দিলে মানুষ আসবে কোথা থেকে? চাওয়া দাম কত এটার ভাই?
দাম তো সতেরো।
সতেরো হাজার চাচ্ছেন। দুটে হাইলেন বাচ্চা,
আর একটা দুটো নেই।
বুড়ানি সহ সতেরো হাজার চাওয়া দাম। কাস্টমারে কত বলেছে?
তেরো হাজার বললো।
তেরো হাজার বলেছে। ভাইয়ের বেচার নিয়ত কত হলে বেচবেন?
পনেরো হলে বেচেন নিয়ে।
পনেরো হলে বেচে দেবেন। সতেরো চা দাম, পনেরোই বিক্রি।